Friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব NRC ডকুমেন্ট লিস্ট এ, অর্থাৎ NRC হলে কি কি ডকুমেন্ট লাগতে পারে সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো আগেই আমি আপনাদের ক্লিয়ার করে দিই, NRC কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখনও কোনো লাগু হওয়ার সম্ভাবনা নেই। সিএএ যে আইন রয়েছে, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেটা কিন্তু হতে পারে। এবার NRC আর সিএএ রয়েছে, দুটোর জন্য কিন্তু ডিফারেন্স ডকুমেন্টস লাগতে পারে। তো আপনারা কমেন্ট করবেন না যে NRC হবে না সিএ হবে, সেক্ষেত্রে কোন ডকুমেন্ট লাগবে। তো দেখুন, আমি আপনাদের বলি, NRC আর সিএ যেটাই হোক না কেন, কিছু কিছু ডকুমেন্টস কিন্তু সেম থাকবে, অর্থাৎ কিছু কিছু ডকুমেন্টস আপনাদের এক। সেক্ষেত্রে আপনারা দেখে রাখুন যে যদি বাই চান্স হয় সিএএ ওয়েস্ট বেঙ্গলে, তাহলে এই ডকুমেন্টগুলো আপনাদের লাগতে পারে। এবার আমি যে এই ডকুমেন্ট লিস্ট দেখাবো সেটা তো আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের না, এটা আমি আসামের দেখাবো। অর্থাৎ আসামে যখন NRC হয়েছিল তখন কিন্তু এই ডকুমেন্টগুলো লেগেছিল। তো আমরা একটা সম্ভাব্য ডকুমেন্ট পেতে পারি যে ওখানে এরকম লেগেছিল, তাহলে আমাদেরও এরকম লাগতে পারে। এবার বিভিন্ন মনে করুন যে জায়গায় বিভিন্ন রকমের ডকুমেন্টস চাওয়া হতে পারে। এবার এমন নয় যে একদমই ডিফারেন্স কিছু চাওয়া হবে, মানে কমন কিছু থাকে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড আপনার কমন থাকে কোনো কিছু অ্যাপ্লাই করতে গেলে, সেরকমটাই হচ্ছে। মনে করুন যে কিছু ডকুমেন্টস কমন রয়েছে যেগুলো কিন্তু কমন থাকেই, একদম লাগবেই ওগুলো। যাই হোক, আমরা এ টু জেড এই ভিডিওতে দেখে নেব। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্ট লিস্ট এ হিসাবে জমা দিতে হবে ওই ব্যক্তির নিজের বা ওই ব্যক্তির পূর্বপুরুষের ডকুমেন্ট। অর্থাৎ ডকুমেন্ট এতে বলা হয়েছে ওই ব্যক্তির ডকুমেন্ট জমা দিতে হবে, না হলে ওই ব্যক্তির পূর্বপুরুষের, যেগুলো উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের মধ্যরাতে ইস্যু হতে ছিল হয়েছিল বা হতে হবে। অর্থাৎ উনিশশো একাত্তর সালে চব্বিশে মার্চের মধ্যরাত পর্যন্ত আপনার যে ডকুমেন্টসগুলো ইস্যু হয়েছিল বা তৈরি হয়েছিল সেগুলোই কিন্তু আপনাকে দিতে হবে, তারপরে দিলে হবে না। এটাই দেখুন, উনিশশো একাত্তরে চেয়েছে, তারপরে যে উনিশশো বাহাত্তরে দিলে হবে কিনা সেটা কিন্তু বলেনি, কিন্তু উনিশশো একাত্তরে চাওয়া হয়েছে মানে যে বাহাত্তরেরটা হবে না, এটা কিন্তু আমরা ধরেই নিতে পারি। তারপরে দেখুন এখানে ডকুমেন্ট লিস্ট এতে বলা হয়েছে এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে। তো ডকুমেন্ট লিস্ট এতে কী কী আছে দেখুন, উনিশশো একান্ন সালের NRC, অর্থাৎ উনিশশো একান্ন সালের এনআরসিতে নাম যদি আপনার থেকে থাকে তাহলে আর কোনো কিছুই দরকার নেই, আপনার একটাতেই ডকুমেন্টস দিয়েই আপনার কোনো আর কোনো দরকার হবে না, একদম একটাতেই আপনি সাকসেসফুলি আপনার যে সিটিজেনশিপ প্রুফ সেটা আপনি করে দিতে পারবেন। দ্বিতীয়ত বলছে ইলেকটোরাল রোল যেটা রয়েছে up to twenty four March mid night, অর্থাৎ এই যে এটাই কথা বলছে যে আপনার যদি ভোটার লিস্টে নাম থেকে থাকে উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের আগে পর্যন্ত, তাহলে কিন্তু সেটা আপনি দিতে পারেন।
তিন নম্বরে বলছে ল্যান্ড অ্যান্ড টেনান্সি রেকর্ড যে রয়েছে, জমি ও ভাড়াটে রেকর্ডের যদি রেকর্ড আপনার কাছে থাকে সেক্ষেত্রে ডকুমেন্টসগুলো দেখাতে পারলে আপনার হয়ে যাবে। চার নম্বরে বলছে সিটিজেনশিপ সার্টিফিকেট, অর্থাৎ নাগরিকত্বের যে সার্টিফিকেট দেওয়া হয়েছিল সেই সার্টিফিকেট আপনার কাছে থাকলে হয়ে যাবে। পাঁচ নম্বরে বলছে পার্মানেন্ট রেসিডেন্টাল সার্টিফিকেট, অর্থাৎ স্থায়ী আবাসিক সার্টিফিকেট আপনার কাছে থাকলে হয়ে যাবে। তারপর ছ নম্বরে বলছে রিফিউজি রেজিস্ট্রেশন সার্টিফিকেট, শরণার্থী নিবন্ধন সার্টিফিকেট যদি আপনার কাছে থাকলে তাগুলোও হয়ে যাবে। পাসপোর্ট যদি আপনার কাছে থাকে সেটা সাত নম্বরে বলছে। আট নম্বরে বলছে any government issued licence certificate যদি আপনার কাছে থাকে তাহলেও হয়ে যাবে। অর্থাৎ গভর্নমেন্টের দ্বারা কোনো লাইসেন্স যদি আপনার থাকে, কোনো দোকানের লাইসেন্স বা কিছু ধরুন বড় কোনো ব্যবসার লাইসেন্স হলেই হলো, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। ন নম্বরে বলেছে গভর্নমেন্ট সার্ভিস এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, অর্থাৎ আপনি গভর্নমেন্টের জব করেন সেক্ষেত্রে সেটার যদি সার্টিফিকেট বা আপনার যদি কোনো লেটার ফেটার থাকে সেটাতেই হয়ে যাবে। দশ নম্বরে বলছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, পোস্ট অফিসের যে অ্যাকাউন্ট রয়েছে সেটা যদি আপনার থেকে থাকে, এগুলো সবগুলোই কিন্তু উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের মধ্যরাতের মধ্যে ইস্যু হতে হবে। তারপরে দেখুন এগারো নম্বরে বলছে বার্থ সার্টিফিকেট আপনার লাগতে পারে, যদি বার্থ সার্টিফিকেট থাকে উনিশশো একাত্তর সালে চব্বিশে মার্চের আগে তাহলেই হয়ে যাবে। বারো নম্বরে বলছে বোর্ড ইউনিভার্সিটি এডুকেশন সার্টিফিকেট, সেটা আপনার কাছে থাকলে সেটা হয়ে যাবে। তেরো নম্বরে বলছে কোর্ট রেকর্ড প্রসেস যেটা রয়েছে, বা আপনার ধরুন কোর্টে কোনো কেস শেষ হয়েছিল সেক্ষেত্রে কোনো ডকুমেন্টস যদি আপনার থেকে থাকে তাহলেও হয়ে যাবে। সবগুলোই কিন্তু উনিশশো একাত্তর সালের আগে লাগবে, এটাই শুধু বলা হচ্ছে। এবার যদি এমনটা হয় যে ওই ব্যক্তির ডকুমেন্ট লিস্ট এর যে ডকুমেন্ট জমা দিলেন সেটি ওই ব্যক্তির পূর্বপুরুষের হয়, মানে সোজাভাবে বললে ওই ব্যক্তির নিজের নাম যদি ওই ডকুমেন্টে না থাকে যা ডকুমেন্ট লিস্ট এ থেকে তিনি কিন্তু দিয়েছেন, তাহলে ওই ব্যক্তিকে আরও একটি ডকুমেন্ট জমা দিতে হবে লিস্ট বি থেকে। অর্থাৎ ডকুমেন্ট লিস্ট এ থেকে দিল, দেখা গেল যে সেখানে তার কোনো নাম নেই, তার পূর্বপুরুষের সাথে সাথে কী সম্পর্ক রয়েছে সেটা দেখানোর জন্য আবার ডকুমেন্ট বি থেকে আরও একটা ডকুমেন্ট দিতে হবে। এবার কি বলছে, সেই ডকুমেন্টে স্পষ্ট করে উল্লেখ করা থাকবে যে লিস্ট এ ডকুমেন্টে যে উল্লেখিত পূর্বপুরুষের সাথে ওই ব্যক্তির সম্পর্কটি কী ধরনের। অর্থাৎ আপনি ধরুন আপনার পূর্বপুরুষের কোনো ডকুমেন্টস দিয়েছেন এবং আপনি পরে যে ডকুমেন্টসটা ডকুমেন্ট বি থেকে দিচ্ছেন সেখানে পরিষ্কার যেন লেখা থাকে যে এই পূর্বপুরুষ আপনার কে হয়। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে এই এই যে সম্পর্কগুলো আমি আপনাদের এখন বলবো, এই সম্পর্কটি হতে হবে শুধুমাত্র বাবা মা, দেখুন এখানে বলছে বাবা বা মা বা ঠাকুরদা বা ঠাকুরমা বা ঠাকুরদার বাবা বা ঠাকুরদার মা বাবা, এইরকম। এছাড়া যদি আপনাদের অন্যরকম হয়ে থাকে, যেমন অর্থাৎ দেখুন জেঠু, কাকু, মামা, মাসি, পিসি, ভাই, বোন, এইসব সম্পর্কগুলি হলে তাদের কোনো ডকুমেন্ট গ্রহণযোগ্য হবে না। দেখছেন তো, শুধুমাত্র কোনগুলো চলবে, দেখুন বাবা মা, তারপর ঠাকুরদা ঠাকুরমা, আবার ঠাকুরদার বা যে বাবা মা রয়েছে তাদের ডকুমেন্টসগুলো কিন্তু প্রযোজ্য হবে বা গ্রহণযোগ্য হবে, কিন্তু মাসি, পিসি, ভাই, বোন, কাকু, জেঠু এগুলো কিন্তু কোনো রকম প্রযোজ্য হবে না। তো এটা গেল ডকুমেন্ট নাম্বার বা ডকুমেন্ট লিস্ট এ। এবার আমরা দেখব ডকুমেন্ট লিস্ট বি। দেখুন ডকুমেন্ট লিস্ট বিতে চাওয়া হয়েছিল, এবার জেনে নিন ডকুমেন্ট লিস্ট বি এর ডকুমেন্টগুলো কী কী, এই ডকুমেন্টগুলোর মধ্যে যে কোনো একটা আপনাকে জমা দিতে হবে। প্রথমেই রয়েছে এক নম্বরে বার্থ সার্টিফিকেট, দুই নম্বরে রয়েছে ল্যান্ড ডকুমেন্ট, তিন নম্বরে রয়েছে বোর্ড ইউনিভার্সিটি সার্টিফিকেট, চার নম্বরে রয়েছে bank L I C post office document, পাঁচ নম্বরে রয়েছে সার্কেল অফিসার জিপি সেক্রেটারি, আর ছয় নম্বরে রয়েছে ইলেকট্রাল রোল, সাত নম্বরে রেশন কার্ড এবং আট নম্বরে রয়েছে এনি লিগালি অ্যাকসেপ্টেবল ডকুমেন্ট গভর্নমেন্টের দ্বারা ইস্যু করা। অর্থাৎ এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের লাগবে ডকুমেন্ট বি থেকে। আপনি এগুলো যেগুলো বললাম আমি সবগুলোই কিন্তু উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চ যে রয়েছে তার মধ্যরাত্রি, তার মধ্যে কিন্তু আপনাদের দিতে হবে। যদি আপনি দিতে পারেন তাহলে আপনার সিটিজেনশিপ প্রুফ হয়ে যাবে। এবার কথা হচ্ছে এখানে অনেক রকমের কথা হচ্ছে যে শুধুমাত্র হিন্দুদের সিটিজেনশিপ কিন্তু দেওয়া হবে, মুসলিমদের দেওয়া হবে না। হ্যাঁ, কিছু কিছু আর্টিকেল এভাবেই পোস্ট করা হয়েছে যেখানে পরিষ্কার করে বলেছে যারা হিন্দু রয়েছে, শিখ রয়েছে, জৈন রয়েছে, বুদ্ধিজম রয়েছে, তাদেরকে কিন্তু একদম সরাসরি যে মানে সিএএ আইন রয়েছে সেটার মাধ্যমে তাদের ইন্ডিয়ান অর্থাৎ সিটিজেনশিপ দেওয়া হবে। এবার বাকি যে মুসলিম রয়েছে বা অহিন্দু রয়েছে তাদেরকে কবে দেওয়া হবে, কোন আইনের মাধ্যমে দেওয়া হবে সেগুলো কিন্তু উল্লেখ নেই। অর্থাৎ এটা থেকে আমরা বলতেই পারি প্রথমত যে হিন্দু রয়েছে সমস্ত রকমের শরণার্থী তারা কিন্তু পেয়ে যাচ্ছে তাদের সিটিজেনশিপ, এবং পরবর্তীতে কিন্তু মুসলিমরাও হয়তো কোনো এক আইনের মাধ্যমে পাবে। এবার এমনও হতে পারে যে এই সিএএ আইন রয়েছে এটার মাধ্যমেও পেতে পারে। তো আমরা শেষ পর্যন্ত দেখব সরকার কোন দিকে হাঁটছে, কি ডকুমেন্টসের লিস্ট চাওয়া হচ্ছে, বা কবেই আমাদের যে রাজ্যে ওয়েস্ট বেঙ্গলে এই যে সিএএ বা এনআরসি লাগু হচ্ছে। যদি হয়ে যায় বা হওয়ার সম্ভাবনা থাকে সেটা কিন্তু এই যে আগামী বাজেট রয়েছে সেখানেই কিন্তু ঘোষণা হলে হতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা অবশ্যই আপনাদের প্রতিনিয়ত আপডেট জানাতে থাকবো, সেই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে ভিডিওগুলো আমি বানাচ্ছি শুধুমাত্র এডুকেশনাল ভিউর জন্যই নেবেন, এমন নিয়ে নেবেন না যে শুধুমাত্র আমি এই পক্ষে ভিডিও বানাচ্ছি বা ওই পক্ষে ভিডিও বানাচ্ছি। আমি কোনো পক্ষেই ভিডিও বানাচ্ছি না, আমি শুধুমাত্র আপনাদের জানাচ্ছি যে এখানে এনআরসি হয়েছিল, এই ডকুমেন্টগুলো লাগলো, আমাদের এখানে হলে এইসব লাগতে পারে। বা আপনারা এমনও অনেকে হয়তো কমেন্ট করেন, আমি দেখেছি যে আপনি পুরোপুরি বিজেপির লোক হয়ে কথা বলছেন। আমি দেখুন, আমি না বিজেপি না টিএমসি, আমি কোনো মানে পার্টিকেই পছন্দ করি না, সবই একই রকম। সেজন্য আমি আমি নিরপেক্ষভাবে একদম কথা বলি। যদি আপনি দোষ করেন আপনাকেই বলবো, যদি সে দোষ করে তাকেও কিন্তু আমি আঙুল তুলতে ছাড়বো না। অর্থাৎ আমি একদম মানে বলে না যে আমি পার্লার মিডিল পার্সন থাকি, যেদিকে ভারবে সেদিকে মানে কিন্তু আমি অবশ্যই বলবো যে এটা এ ভুল করছে বা এ কিন্তু ঠিক করছে। এবার কোনো পার্টিকে উল্লেখ করে ইঙ্গিত করে আমি কিন্তু ভিডিও বানাই না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলে প্রথম আসলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। ধন্যবাদ।